আমি নিজে একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমি কোঠা বিরোধী, আমি চাই না কোঠা।
অরিজিনাল যারা মুক্তিযোদ্ধা তারা বলবে আমাদের কোটার কোনো প্রয়োজন নাই।
এক শেখ হাসিনা দিয়ে বাংলাদেশ চলবে না।
আমাদের যে আন্দোলনটা ছিল সেটা ছিল অরাজনৈতিক এবং সরকারের বিরুদ্ধেও না, সরকারের পক্ষেও না।
আমার শুধু একটাই দাবি যে কোটা সংস্কারটা দাবিটা মেনে নিক সরকার।
আজকে আমাদের বাংলাদেশি ভাই বোন যাদেরকে মারা হচ্ছে, ছোট ছোট ভাই বোন স্টুডেন্ট, ওদের জন্য প্রতিবাদ করতে আসছি। We we want nothing, just stop killing our student, and we want safety for our student because our government cannot give safety for our students. So we, we had to come here to support them. We want safety for our students, we want justice, and um,
আমাদের যে আন্দোলনটা ছিল সেটা ছিল অরাজনৈতিক এবং সরকারের বিরুদ্ধেও না, সরকারের পক্ষেও না। আমাদের সাধারণ শিক্ষার্থীরা এই আন্দোলনে পার্টিসিপেট করেছিল। যেহেতু আমরা শিক্ষার্থী যারা আছি, আমরা মেধার বিনিময়ে আমরা আমরা আমাদের পজিশনে যেতে চাই, কোটার পজিশনে না। ছাপ্পান্ন, যে দেশে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা থাকে সেই দেশে আপনি আপনার মেধার মূল্যায়ন কিভাবে হবে, সেই জন্য আমরা আন্দোলনে গেছিলাম। আমাদের আমাদের ভাইয়েরা আন্দোলনে গেছিল। কিন্তু এই আন্দোলনে যদি আমরা যদি রাজাকারের সন্তান হতাম, আমরা যদি রাজাকার হতাম, তাহলে আমাদের সাথে কেন মুক্তিযোদ্ধারা একাত্মতা প্রকাশ করবে? আপনি দেখি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং শাহজালাল বিশ্ববিদ্যালয়ের সাবেক সাবেক শিক্ষার্থী ছিলাম। আমি জানি একটা বিশ্ববিদ্যালয়ে রাতে যদি পুলিশ অভিযান চালায়, বিজিবি অভিযান চালায়, আমার ভাই বোনদের কীভাবে ক্ষতি করতে পারে ওরা। আপনারা যদি গতকালকে মাননীয় প্রধানমন্ত্রী, আমি ওনাকে সম্মান জানিয়ে বলতেছি, গতকালকে উনি বলেছে ও প্রত্যেক শিক্ষার্থীরা ওনার সন্তান, ওনার সন্তান যদি সারা বাংলাদেশের শিক্ষার্থী হয়, উনি কেন রাতে মধ্যরাতে আমার বিশ্ববিদ্যালয়গুলোতে উনি অভিযান চালানোর পারমিশন দেয়? এই মধ্যরাতে যদি অভিযান চালায় আমার ভাই বোনদের যে ক্ষতি হবে এটার দায়ভার কে নিবে? আমি এই এটার সুষ্ঠু সমাধান চাই। এবং এ আমার যে ভাইগুলো শহীদ হয়েছে এবং যে ভাইগুলো আহত হয়েছে, যে ভাইগুলো শহীদ হয়েছে, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে মানুষদের মানুষের চেতনা থাকে এক সপ্তাহ এক মাস, কিন্তু এরপরে আমাদের এই ভাই বোনগুলো যারা শহীদ হয়েছে তাদের ফ্যামিলির দায়ভার কে নিবে? আমি চাই আজকে ঘোষণা দেওয়া হোক সরকার থেকে, এদের প্রত্যেকের ফ্যামিলিকে এক কোটি টাকা করে দিতে হবে।
আমাদের বাংলাদেশের মুক্তিযোদ্ধারা, আপনারা যদি তাদের কাছে গিয়েও প্রশ্ন করেন যে তাদের কোটার প্রয়োজন আছে কিনা, অরিজিনাল যারা মুক্তিযোদ্ধা তারা বলবে আমাদের কোটার কোনো প্রয়োজন নাই। তাহলে কোটাটা কিসের জন্য? যদি কোটা আসলে বিবেচনা করতে হয় তাহলে যারা দেশের বাইরে থেকে রেমিটেন্স যোদ্ধা কাজ করছেন যারা, তাদের কোটার প্রয়োজন। যারা গার্মেন্টসের মাধ্যমে আমাদের দেশকে টিকিয়ে রেখেছেন তাদের কোটার প্রয়োজন। যারা কৃষক, যারা কৃষিখাতে কাজ করতেছেন তাদেরও কোটার প্রয়োজন। সো কোটা হলে সমানভাবে সবার জন্য কোটা বের করতে হবে, শুধুমাত্র মুক্তিযোদ্ধাদের জন্য কেন কোটা থাকবে? আর যদি হয়েই থাকে কোটা, মুক্তিযুদ্ধ হয়েছে আজকে বাউন্ন তিপ্পান্ন বছর হয়ে হয়ে গেছে, এখন কেন এতদিন পর এসে কোটা? তাদের বয়স কি আছে এখন কোনো সরকারি চাকরিতে তারা ঢুকবে? আমার তো মনে হয় না। তাদের সন্তানদেরও বয়স চল্লিশ পঁয়তাল্লিশ পার হয়ে গেছে, এখন তো তাদের সরকারি চাকরিতে ঢোকার মতন কোনো বয়স নাই। তাহলে এই কোটাটা কি নাতি নাতনিদের জন্য? তাদের জন্য কেন কোটা থাকবে? একটা মেধাবী স্টুডেন্ট কেন কোটার জন্য বাদ পড়বে একটা ভালো সিটের থেকে?
আমরা বাংলাদেশের সাধারণ মানুষ, আমরা কোনো পলিটিক্যাল না।
আমরা এই ঢাকা ইউনিভার্সিটিতে সাতটা বছর কাটাইছি। ইউনিভার্সিটির হলের মধ্যে ছাত্রলীগের যে নির্যাতন কিটা নিজের চোখে দেখা। এই ছাত্রলীগের আমি শুধু চিন্তা করতেছি যে সাধারণ ছেলেরা যে এদেরকে বের করে দিছে কত কষ্ট বা দুঃখ নিয়ে, এবং যদি এই ছাত্র এই আওয়ামী লীগের সন্ত্রাসীরা যদি আবার হলে আসে তো এই ছাত্রগুলার জীবন একদম শেষ করে দেবে। ওদের হলে থাকা তো দূরের কথা, ওদের ইউনিভার্সিটির লাইফটা ধ্বংস করে দেবে, এমনকি ওদেরকে জানে মেরে ফেলে ফেলবে।
আমি নিজে একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমি কোঠা বিরোধী, আমি চাই না কোঠা, আমার বাবা চায় না কোঠা। তাহলে কারা মুক্তিযোদ্ধা কোঠার জন্য আন্দোলন করছে? আমার বাবা তো একজন মুক্তিযোদ্ধা, তিনি তো কখনো চাননি, এখনো চাচ্ছেন না। উনি এখনো চাচ্ছেন না যে রক্তের উপর দিয়ে দাঁড়িয়ে গিয়ে আমি কোঠা অ্যাপ্লাই করে বড় বড় পদে হাসিল করব। তো আমি যেখানে মুক্তিযোদ্ধার সন্তান হয়ে কোঠা চাচ্ছি না, তাহলে পরবর্তী যারা আছে তাদের জন্য কেন কোঠা? কোঠা হলে সবার জন্যই হোক, শুধুমাত্র।
আপু, আমার শুধু একটাই দাবি যে কোটা সংস্কারটা দাবিটা মেনে নিক সরকার। আর সরকার এইভাবে নিজেকে হাইড করে না রেখে সরকার সবার সামনে এসে জিনিসটাকে দাবিটা মেনে নিক। আর সবার এই স্টুডেন্টগুলোকে গুম করা বন্ধ করুক। স্টুডেন্টগুলোকে যেভাবে গুম করতেছে এগুলো করা বন্ধ করুক, কারণ ওরাই আমাদের জাতির ভবিষ্যৎ। ওরা ছাড়া আমরা সরকার চালাইতে পারবো না। ওরা ছাড়া আমরা এক শেখ হাসিনা দিয়ে বাংলাদেশ চলবে না। বাংলাদেশ চালাইতে হলে আমাদের এই স্টুডেন্টগুলোকে লাগবে ইন ফিউচার। শেখ হাসিনা বয়স seventy, she should think herself, she should build up a good good nation, but she's not doing that. She's just hiding herself and doing something else. I just want justice for those students. I just want justice for those students and those family who, who sacrificed their child for this, for this quota system, so-called quota system. Thank you.